নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি এক বিশেষ দিনের এক বিশেষ রহস্যে। পঁচিশ তারিখে এবং সেই দিনে যাদের নামে শুরু হয় এস দিয়ে তাদের ভাগ্যের গতিপথ কেমন হবে তা জানার জন্য। ভাগ্য কোনো সাধারণ বিষয় নয়, এটি কেবল দৈনন্দিন ঘটনা বা ফসলের ফল নয়, বরং এটি আমাদের মন, বিশ্বাস, কর্ম এবং ঈশ্বরের আশীর্বাদের মিলিত শক্তি। আর নাম, হ্যাঁ, নামেরও ভাগ্যে গভীর প্রভাব রয়েছে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে নামেই নিহিত ভবিষ্যৎ, অর্থাৎ নামের ভেতরেই লুকিয়ে থাকে ভাগ্যের সুর। S নামের মানুষেরা কেবল শক্তিশালী চরিত্রের অধিকারী নয়, তারা গভীর এবং গভীরভাবে সংবেদনশীল। এই নামের শক্তি তাদের জীবনে আনতে পারে উত্থান পতন, পরীক্ষা এবং নতুন আধ্যাত্মিক জ্ঞান। এস অক্ষর সংস্কৃততে দন্তের স তালব্যের স ধ্বনি থেকে উদ্ভূত। এই ধ্বনি জড়িত শক্তি সৃজনশীলতা, শান্তিশ্রী এবং সাফল্যের সাথে আবার জড়িত সংগ্রাম, সংশয় আর কঠিন পরীক্ষা। অর্থাৎ এই নামধারী মানুষেরা জীবনে তেমন প্রচুর সাফল্য পায়, ঠিক তেমনি সাফল্য আসার আগে তাদের অনেক লড়াই করতে হয়। ঋগ্বেদে বলা হয়েছে শব্দই ব্রহ্ম, অর্থাৎ ধ্বনি হল সৃষ্টির মূল। এস অক্ষর যে শক্তি বহন করে সেটি কেবল ভাষাগত নয়, বরং আধ্যাত্মিকও। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। এস নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন। কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে, আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো এস নামের মানুষদের কর্মজীবন ও অর্থভাগ্য সম্পর্কে। আজকের দিনটা এস নামের মানুষদের কর্মজীবনে নতুন মোড় আনতে পারে। বুধের প্রভাব প্রবল থাকায় যারা চাকরিরত তারা কোনো গুরুত্বপূর্ণ খবর বা বার্তা পেতে পারেন। এটা হতে পারে অফিসে কোনো প্রমোশনের সম্ভাবনা অথবা কোনো নতুন দায়িত্ব, আবার কারো জন্য হতে পারে অস্থায়ী চাপ। ব্যবসায়ী এস নামের মানুষদের জন্য তেইশ তারিখটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
আজ যদি কোনো বড় বিনিয়োগের পরিকল্পনা থাকে তবে দুবার ভেবে নিতে হবে, কারণ গ্রহ বলছে অতিরিক্ত লোভ এড়িয়ে চলো, না হলে লাভের বদলে ক্ষতি হতে পারে। তবে ছোটোখাটো চুক্তি, নতুন ক্লায়েন্টের সাথে আলোচনা কিংবা পুরনো দেনার টাকা ফেরত পাওয়ার যোগ আছে। এদিন হবে আপনার কণ্ঠস্বর, আপনার যোগাযোগ দক্ষতা কাজ দেবে। যারা মার্কেটিং, সেলস, মিডিয়া, শিক্ষা, লেখালেখি বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য দিনটি হয়ে উঠবে সোনার খনি। অর্থভাগ্যের দিক থেকে আজকের দিন মিশ্র অর্থ আসবে, আবার অর্থ যাবেও। তবে সুখবর হলো, যারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছিলেন তাদের হাতে হঠাৎই কিছু টাকা চলে আসতে পারে। হতে পারে সেটা পুরনো কোনো পাওনা টাকা, পারিবারিক সহযোগিতা অথবা ভাগ্যের কারণে পাওয়া কোনো অর্থ। প্রেম ও দাম্পত্য জীবন। S নামের অবিবাহিত মানুষদের জন্য আজকের দিনটা একটু বিশেষ। কারো জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে, হয়তো বন্ধুত্বের হাত ধরে শুরু হবে ভালোবাসার যাত্রা। যারা প্রেমে আছেন তাদের জন্য দিনটা উত্থান পতনের। একদিকে সম্পর্কের মধ্যে বোঝাপড়ার উন্নতি হবে, অন্যদিকে হঠাৎ কোনো কারণে ঝগড়া বা ভুল বোঝাবুঝিও হতে পারে। বিবাহিত S নামের মানুষদের জন্য আজ ধৈর্য ও সহনশীলতা অপরিহার্য। সঙ্গীর কথাকে গুরুত্ব দিন, অহংকারে আঘাত দেবেন না, কারণ আজকের দিনে চন্দ্রগ্রহ আপনার সম্পর্কে ছোট ছোট অস্থিরতা আনতে পারে। পরিবার ও সামাজিক জীবন। পরিবারের মধ্যে আজকের দিনটি শান্তিপূর্ণভাবে কাটানোর সম্ভাবনা প্রবল। কোনো পুরনো ঝগড়া মিটে যেতে পারে, আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ বা ফোনালাপ হতে পারে, যা মনকে আপনার আনন্দ দেবে। তবে খেয়াল রাখতে হবে, কারো কথায় বেশি রেগে যাওয়া উচিত নয়। আজ যদি আপনি রাগ দমন করতে না পারেন তাহলে শান্তি ভেঙে যেতে পারে। সন্তানের পড়াশোনা বা তাদের ভবিষ্যৎ নিয়ে কোনো সুখবর আসতে পারে। যাদের বাবা মা বয়স্ক তাদের প্রতি দায়িত্ব পালন করলে ভাগ্য উজ্জ্বল হবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। শরীরের দিক থেকে আজকের দিনটা একটু সাবধানতার। গ্যাস, অম্বল, মাথা ব্যথা বা সর্দি কাশির সমস্যা হতে পারে। যারা ডায়াবেটিস ও রক্তচাপের রোগী তারা ওষুধ খাওয়ায় অবহেলা করবেন না। মানসিক চাপও বাড়তে পারে। তবে ভালো খবর হলো, সন্ধ্যার পর মানসিক অবস্থা অনেকটা হালকা হয়ে যাবে। ধ্যান, প্রার্থনা বা ভজন শুনলে মন শান্ত হবে। আধ্যাত্মিক দিক। তেইশ তারিখের জন্য বিশেষ বার্তা হলো, আজ S নামের মানুষদের উচিত পবিত্রতা বজায় রাখা। সকালে উঠেই ঈশ্বরের নাম জপ করলে, এক গ্লাস জল সূর্যকে অর্ঘ্য দিলে আর কোনো দুস্থকে অল্প সাহায্য করলে আজকের দিন সোনালি হয়ে উঠবে।
সতর্কতা, আজকের দিনে ঝগড়া বিবাদে যাবেন না, অর্থ নিয়ে কারোর সাথে বিরোধ করবেন না, অহংকার বা আত্মপ্রদর্শন এড়িয়ে চলুন। ঝগড়া বিবাদ এড়িয়ে সবার সাথে মিলেমিশে ভালোভাবে থাকুন। আপনার শুভ রং হচ্ছে সবুজ বা সাদা। তাই কোনো কর্মক্ষেত্রে বেরোনোর আগে বা কোনো স্থানে যাওয়ার আগে যদি আপনি সবুজ বা সাদা রঙের একটি জামা পরে যেতে পারেন বা যে কোনো জিনিস যদি এই রঙের নিজের সাথে রাখতে পারেন, তবে কিন্তু সেটি আপনাকে ভালো ফল দেবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে পাঁচ। তাই কোনো গরিবকে যদি আপনি পাঁচটি টাকা দান করেন বা কোনো অর্থ কষ্টপ্রাপ্ত মানুষকে যদি পাঁচটি টাকা দিয়ে সাহায্য করেন, বা পাঁচটার সময় বা সন্ধ্যা পাঁচটার সময় বা ভোর পাঁচটার সময় যদি আপনি কোনো ইষ্টদেবতার মন্ত্র জপ করেন, তাহলে কিন্তু সেটি আপনাকে ভালো ফল দেবে। আপনার শুভ সময় হচ্ছে সকাল সাতটা থেকে নটা এবং সন্ধ্যা ছটা থেকে আটটা। তাই এই সময়ের মধ্যে আপনি আপনার দরকারি গুরুত্বপূর্ণ কাজগুলি মিটিয়ে নিতে পারেন, যেগুলি আপনাকে পরবর্তীকালে ভালো ফল দেবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমাদের যাত্রার শেষ পর্বে এসে আমরা দেখতে পেলাম কিভাবে তেইশ তারিখ S নামের মানুষের জীবনে সৌভাগ্য, চ্যালেঞ্জ আর সম্ভাবনা একসাথে কাজ করছে। প্রথমেই মনে রাখুন, ভাগ্য নির্ভর করে কেবল একদিনে নয়। ভাগ্য হলো আমাদের চেষ্টা, আমাদের ধৈর্য, আমাদের বিশ্বাস আর ঈশ্বরের আশীর্বাদ একসাথে মিলিত হয়ে আসে। S নামের মানুষেরা যেমন দৃঢ়চেতা, তেমনি সংবেদনশীল। এই নামধারী মানুষের জন্য তেইশ তারিখ মানে হলো নতুন সুযোগের দরজা খোলা, পুরনো সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা, সাথে কিছু সতর্কতার চিহ্ন। কর্মজীবনে ধৈর্য এবং বিচক্ষণতা অপরিহার্য। আজ আপনি হয়তো বড় কোনো সিদ্ধান্তের মুখোমুখি হবেন। শান্ত মনে সতর্ক চিন্তাভাবনা করে যে সিদ্ধান্ত নেবেন তা আপনার ভাগ্যকে আরও সমৃদ্ধ করবে। আর্থিক ক্ষেত্রে আজ আপনার প্রয়াস এবং সতর্কতা মিলিয়ে নতুন সুযোগ আসতে পারে। সাবধান থাকুন, লোভ বা অযথা ঝুঁকি এড়ান। প্রেম এবং দাম্পত্য জীবনে ধৈর্য, সহনশীলতা, বোঝাপড়া এবং আন্তরিক কথাবার্তা বজায় রাখুন। আজকের ছোটোখাটো ভুল বোঝাবুঝি কালকের বড় সমস্যা তৈরি করতে পারে। একটুখানি ধৈর্য, একটুখানি বোঝাপড়া, এই দুটোই আজকের সাফল্যের চাবিকাঠি। পারিবারিক জীবন এবং সামাজিক সম্পর্কের দিকে নজর দিন। আজকে কোনো পুরনো অশান্তি মিটে যেতে পারে। পরিবারের পাশে দাঁড়ানো, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা সবই আজকে ভাগ্যকে উজ্জ্বল করবে। স্বাস্থ্য মানসিক অবস্থায় শরীরের প্রতি যত্ন নিন। ধ্যান, প্রার্থনা, হালকা ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার মানসিক ও শারীরিকভাবে সুস্থ রাখবে। আধ্যাত্মিক দিক থেকে আজ পবিত্রতা, সকর্ম, দান এবং প্রার্থনা আপনার ভাগ্যকে আরও মজবুত করবে। শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় অনুসরণ করলে সৌভাগ্য আরও বাড়বে।
শেষ কথা, তেইশ তারিখের জন্য S নামের মানুষদের বার্তা হলো, ভয় নয়, হতাশা নয়, বরং বিশ্বাস, ধৈর্য এবং সতর্কতার সঙ্গে আগানো। ভাগ্য আপনার পাশে, তবে আপনার চেষ্টা, আপনার ধৈর্য এবং আপনার সকর্মই তাকে পূর্ণ করে। আজকের দিন আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা, একটি নতুন আশা, একটি নতুন সম্ভাবনা, একটি নতুন সূর্যোদয়। এই দিনে আপনি যা ভালো কাজ করবেন তার প্রতিফলন আপনার জীবনকে আলোকিত করবে। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিওর সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।